নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পটল, আলু আর কাতলা মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি আলু আর পটলগুলোকে কেটে নিয়েছি। পটলগুলোকে আমি একটু খোসা রেখে কেটেছি আর একটা পটলকে দুই টুকরো করেছি, আর আলুগুলোকে আমি একটা আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি। আমি আগে থেকেই মাছটা ভেজে নিয়েছি। মাছ ভাজতে আপনারা সবাই জানেন, তার জন্য আর দেখালাম না। মাছ ভাজা তেলের মধ্যেই লবণ আর হলুদ ছাড়া আমি আলু পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু আর পটলগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভেজে রাখা আলু পটলগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আরও দু থেকে তিন চামচ তেল দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব, আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু লাল লাল হওয়া অবধি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আরও সামান্য পরিমাণে হলুদ আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ অনুসারে এর মধ্যে লবণ। হলুদ আর লবণটা দিয়ে আমি মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তার জন্য এখানে দেব এক চামচ মতো জিরে গুঁড়ি, এক চামচ দিয়ে দেব ধনে গুঁড়ি আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ি। এখানে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যেহেতু কাঁচা লঙ্কাটাও দিয়েছি তার জন্য আমি লাল লঙ্কার গুঁড়িটা একটু কম করে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে যাওয়া অবধি আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে দেব। আলু পটলগুলোকে মশলার সাথে আমি একটু নাড়াচাড়া করে নেব।
আলু আর পটলটাকে দু মিনিট ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, যেমন আপনারা গ্রেভিটা রাখতে চান সেই হিসাবে দিয়ে দেবেন। আমি একটু ঝোল করে রাখতে চাই, তাই একটু পরিমাণে বেশি জলটা দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে আমি ফুটতে দেব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে যতক্ষণ না ঝোলটা গাঢ় হয়ে আসছে ততক্ষণ অবধি আমি এটাকে জাল করে নেব। ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসছে। আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ি। আমি ঝোলটা যেহেতু আর বেশি শুকাবো না, গরম মশলা গুঁড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই এর মধ্যে একটু ধনেপাতা দেবেন, আমার কাছে ছিল না বলে আমি দিইনি। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু পটলের আর মাছ দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।